দেশ যে ডিজিটাল হইতেছে, স্মার্ট হইতেছে, এই উন্নয়নের সাথে আপনাদের শরিক হইতে হইব না? খালি জিবাই জিবাই করলে হইব? ফেসবুকে যে আমার একটা পেজ আছে, ওইখানে যে আমি ছবি আপলোড করি, ভিডিও আপলোড করি, কই আপনারা তো লাইক কমেন্ট শেয়ার কিছুই করেন না। জিগাইলেই কোন এমবি নেই। তাই আমি সিদ্ধান্ত নিছি আপনাদের সবার মোবাইলে আমি এমবি ভরে দিব, এবং আপনারা আমার পেজে আমি এলাকার যত উন্নয়নমূলক কাজ করে ছবি আপলোড করি, ভিডিও আপলোড করি, ওইগুলা লাইক কমেন্ট করবেন এবং ধুমায়া শেয়ার দিবেন। এই দুলাল, সবার মোবাইলে একশো টাকা করে এমবি ভরে দেব।
ওকে বস।
এবং ভবিষ্যতে এলাকার যত চিপা চাপা আছে সব চিপা চাপায় আমি ওয়াইফাই দিয়ে ভরাই দিব।
নেন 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 নেন, এই যে একশো, এই যে দুইশো, দুজন ভাগ করে নিবেন।
আরে বোকা, ভিডিও কর, ছবি না, ভিডিও কর, ভিডিও কর।
এই তুই তো পিচ্ছি, তোর তো মোবাইলে নাই, যা ভাগ। যান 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 যান।
এ বোকা, এদিকে কোন সময় ছবি তুলতে হয় আর কোন সময় ভিডিও করতে হয় এটা জানোস না? আর এর আগের বার ভিডিও আপলোড করছস আমার গালি সহ গালি চলে গেছে। এরপর থেকে ভিডিও আপলোড করার সময় ভয়েস সব ফালাই দিবি, পিছনে একটা অ্যাকশন টাইপ মিউজিক দিয়ে দিবি, আর টুটটুট দিবে না। টুটটুট দিলে পাবলিকে বুঝা যায় এখানে গালি দিছি। যা।